সংস্কৃতি ও শিল্পচর্চার আন্তর্জাতিক মিলনমেলায় পরিণত হয়েছে চতুর্বিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব।
চলচ্চিত্র জগৎ বলেন, মিডিয়া জগৎ বলুন, এই যে আমাদের যে কাজগুলো হচ্ছে এগুলোর মাধ্যমে আমরা আর একটু ভালো এগিয়ে যেতে পারবো, আমার এটাই মনে হয়।
রাজধানীর বাংলাদেশ জাতীয় জাদুঘর প্রাঙ্গণে আয়োজিত এ উৎসব চলবে দশ থেকে আঠারো জানুয়ারি। উৎসবে বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচিত চলচ্চিত্র প্রদর্শনের পাশাপাশি থাকছে আলোচনা সভা, সেমিনার, কর্মশালা ও বিশেষ প্রদর্শনী।
দেখেন। আমি ছোট্ট করে একটু বলতে চাই, সেটা হচ্ছে এই মুভিটার জন্ম আসলে একটা নাইটমেয়ার থেকে। আমরা জানি যে বছর খানেক আগে আমাদের বিচগুলোতে হচ্ছে অনেক তিমি ভেসে আসতো, জেলিফিশ ভেসে আসতো। তো সেই জায়গা থেকেই সে ভাবনাটা তৈরি হয় এবং তারপরে ফিল্মটা তৈরি হয়।
তরুণ নির্মাতা ও চলচ্চিত্রপ্রেমীদের জন্য এ উৎসব নতুন ভাবনা ও সৃজনশীলতার এক অনন্য প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। সংস্কৃতিপ্রেমী দর্শকদের অংশগ্রহণে উৎসব প্রাঙ্গণ ইতোমধ্যেই হয়ে উঠেছে প্রাণবন্ত।
তো আমার একটা উনত্রিশ মিনিটের ছবি আছে, ঝরা পাতার চিঠি। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। একটা সামাজিক বাস্তবধর্মী একটি ছবি।
আয়োজকরা জানান, আন্তর্জাতিক মানের চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে বিশ্ব সংস্কৃতির সঙ্গে বাংলাদেশের সংযোগ আরও দৃঢ় করাই এ আয়োজনের মূল লক্ষ্য।
যেটা বললাম যে সিনেমা আসলে আপনাকে কখনো বাউন্ডারি করে না। ফিল্মের উদ্দেশ্যই এটা, আপনাকে নতুন পার্সপেক্টিভ দিবে, আপনাকে নতুন দৃষ্টিকোণ দিবে এবং সেটাই এই মুভিটি করেছে।